তো বন্ধুরা, আমরা যখনই যে কোনো অ্যাপস ডাউনলোড করি কেননা আমরা কিন্তু সে সমস্ত অ্যাপসগুলি ডাউনলোড করার জন্য আমরা সরাসরি প্লে স্টোর অ্যাপ ইউজ করি বা আইফোনের অ্যাপ স্টোর অ্যাপ ইউজ করি। তো অনেক সময় দেখা যায় যে আমরা এমন কিছু অ্যাপস ডাউনলোড করতে চাই, সে সমস্ত অ্যাপসগুলি কিন্তু প্লে স্টোরে অ্যাভেলেবেল নেই বা প্লে স্টোর থেকে আমরা ডাউনলোড করতে পারছি না। তো তার জন্য আমরা কি করি, তার জন্য আমরা একটি বিপরীত পথ ইউজ করি, সেটি হচ্ছে ক্রোম ব্রাউজার। হ্যাঁ, তো ক্রোম ব্রাউজার থেকে আমরা সেই সময় সেই সমস্ত অ্যাপসগুলি ডাউনলোড করে থাকি। তো এখানে আবার সমস্যা দেখা যায়, আমরা যখন ক্রোম ব্রাউজার থেকে অ্যাপসগুলি ডাউনলোড করতে চাই তখন কিন্তু সে সমস্ত অ্যাপসগুলি ডাউনলোড হয় না। হ্যাঁ, তো এখানে আপনাদের ঘরে বলে রাখি, আমি কিন্তু যখন ডাউনলোড করি তখন কিন্তু ডাউনলোড হয়ে যায়, কিন্তু আপনারা যখন ডাউনলোড করতে চাইছেন তখন কিন্তু ডাউনলোড হচ্ছে না। কারণ আপনাদের এখানে কিছু সেটিংস আপনারা অফ করে রেখেছেন বা অন করে রেখেছেন, সে সমস্ত সেটিংসগুলি আপনারা ঠিকঠাকভাবে কমপ্লিট না করলে আপনারা কিন্তু ক্রোম ব্রাউজার থেকেও কোনো অ্যাপস ডাউনলোড করতে পারবেন না। তো চলুন আজকের এই ভিডিওতে আমি আপনাদের ঘরে দেখে দিই যে আপনারা যে কোনো অ্যাপসকে ক্রোম ব্রাউজার থেকে কিভাবে সঠিক নিয়মে ডাউনলোড করবেন। বাট ভিডিওটি কন্টিনিউ করার আগে আপনাদের কাছে কোনো ছোট্ট রিকোয়েস্ট, এই ধরনের হেল্পফুল ভিডিও পেতে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিন। তো চলুন ভিডিওটি কন্টিনিউ করা যাক। তো বন্ধুরা, এর জন্য আপনারা কি করবেন, সরাসরি আপনারা আপনাদের ক্রোম ব্রাউজারে চলে আসবেন। ওকে, তো আপনারা আপনাদের ক্রোম ব্রাউজারটি ওপেন করে নেবেন। অ্যান্ড ক্রোম ব্রাউজারটি ওপেন করে নেওয়ার পর আপনাদের ঘরে কি করতে হবে, এই যে উপরে আপনারা এখানে অপশন পাচ্ছেন থ্রি ডট, এই থ্রি ডটে আপনাদের ঘরে ট্যাপ করতে হবে। অ্যান্ড এখানে ট্যাপ করার পর আপনারা এখানে একটি অপশন পাবেন, এই যে নিচের দিকে অপশনটি দেখতে পাচ্ছেন ডাউনলোড, এই ডাউনলোড অপশনে আপনাদের ঘরে ট্যাপ করতে হবে। অ্যান্ড ট্যাপ করার পর এখানে আপনারা একটি অপশন পাবেন, এখানে দেখতে পাচ্ছেন সেটিংস, এই সেটিংস অপশনে ট্যাপ করতে হবে। অ্যান্ড এখানে ট্যাপ করার পর আপনারা এখানে একটি অপশন দেখতে পাচ্ছেন ask where to save files, এই অপশনটিকে প্রথমত আপনাদের ঘরে কি করতে হবে, এই অপশনটিকে প্রথমত আপনাদের ঘরে বন্ধ করে দিতে হবে। তো এটি হলো নাম্বার 1 সেটিংস। তো এটি করার পর আপনাদের ঘরে যেটি করতে হবে, দেন এখান থেকে আপনারা ব্যাক করবেন। ব্যাক করার পর সরাসরি চলে আসবেন আপনাদের মোবাইলের সেটিংস অ্যাপসের মধ্যে। অ্যান্ড সেটিংস অ্যাপসে আসার পর আপনারা এখান থেকে সরাসরি আপনারা কি করবেন, আপনাদের মোবাইল স্টোরেজ অপশনটি খুঁজে বার করবেন। তো এখানে আমি মোর সেটিংসে এলাম। মোর সেটিংসে আসার পর এখানে আপনারা দেখতে পাচ্ছেন, তো আসার পর আপনাদের ঘরে কি করতে হবে, এখানে একটি অপশন পাচ্ছেন, এই যে দেখতে পাচ্ছেন অ্যাপ ম্যানেজার, এই অ্যাপ ম্যানেজার অপশনে আপনাদের ঘরে ট্যাপ করতে হবে। অ্যান্ড ট্যাপ করার পর আপনাদের সামনে আপনার মোবাইলে যতগুলি অ্যাপস আছে সমস্ত অ্যাপস কিন্তু এখানে শো করবে। তো এখানে আপনাকে কি করতে হবে, এখানে আপনারা এই যে ক্রোম অ্যাপসটি দেখতে পাচ্ছেন, জাস্ট এর উপর ট্যাপ করতে হবে। ট্যাপ করার পর এখানে আপনারা একটি অপশন পাবেন, এই যে আপনারা এখানে দেখতে পাচ্ছেন স্টোরেজ, স্টোরেজ অপশনে ট্যাপ করবেন। স্টোরেজ অপশনে ট্যাপ করার পর আপনাদের ঘরে কি করতে হবে, ক্লিয়ার চ্যাট বা ক্লিয়ার ডেটা, এই দুটি অপশনে ট্যাপ করে কিন্তু আপনাদের ঘরে এটি কমপ্লিট করতে হবে। তো এটি কমপ্লিট করার পর আপনারা দেখবেন আপনারা যে কোনো অ্যাপস ডাউনলোড করতে চাইছেন খুব ইজিভাবে সেই সমস্ত অ্যাপসগুলি আপনারা ডাউনলোড করতে পারছেন। তো আশা করি এই ভিডিওর মাধ্যমে আপনি খুব সহজে বুঝতে পেরেছেন যে আপনি ক্রোম ব্রাউজার থেকে যে কোনো অ্যাপস কিভাবে ডাউনলোড করবেন। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করুন অ্যান্ড ভিডিওটিকে শেয়ার করে দিন। অ্যান্ড ভিডিও শেষে আপনাদের একটি কথা বলবো, আপনার চ্যানেল নতুন হলে অবশ্যই কিন্তু চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিন। অ্যান্ড ভিডিও শেষে আপনাদের একটি কথা বলবো, আপনারা সর্বদা ভালো থাকবেন অ্যান্ড সুস্থ থাকবেন অ্যান্ড সর্বদা technical tips bibek চ্যানেলের সাথে যুক্ত থাকবেন।